হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। হৃদয় কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন।
মায়ের মৃত্যুর শোক সইতে না পেরে ১৪ বছর শিকলবন্দি লিটন। আলহাজ হোসেন, কালিয়াকৈর থেকে প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
গাজীপুরের কালিয়াকৈরে মায়ের মৃত্যুর শোক সইতে না পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ১৪ বছর ধরে শিকলবন্দি জীবন কাটাচ্ছেন লিটন ব্যাপারী। পরিবারের আর্থিক অনটনের কারণে তিনি চিকিৎসা থেকে বঞ্চিত। লিটনের বড় বোন জানান, দীর্ঘদিন ধরে ভাইকে বাগানের এক কোণে শিকলবন্দি করে রাখতে বাধ্য হচ্ছেন তারা। এ অবস্থায় উপজেলা নির্বাহী কর্মকর্তা লিটনের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন। পরিবার ও এলাকাবাসীর প্রত্যাশা, সরকারি সহযোগিতা ও সমাজের বিত্তবানদের সহায়তায় চিকিৎসার ব্যবস্থা করা হলে লিটন স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন।
ও হচ্ছে আমার ভাই, আমরা পাঁচ ভাই বোন, ঠিক আছে। ও হচ্ছে মাঝারও। ও আমার মা মারা গেছে যে 13-14 বছর হয়েছে। ও সেখান থেকেই মানে মা মারা যাওয়ার পর থেকে ওর বেশি পাগল পাগল, অত্যাচার করে, বাড়িতে ভাঙচুর করে। তারপর থেকে ওরে এই জায়গায় মানে বাইধা রাখছে। আর ছাড়া দিলে মানুষের মারধর করে রাস্তাঘাটে, মানুষ ওর মারধর করে। মানে আর্থিক অবস্থা আমাদের খারাপের জন্য আমরা ওর চিকিৎসা দিতে পারিনি। সরকারের কাছে আমাদের একটা আবেদন, যদি সরকার একটু আমার বাইরে সুস্থ করে দেয়, টাকা পয়সা কিছু চাই না।
এভাবে বাইন্দা রাখাটা উচিত না, উচিত তখন আমাকে তো রাখতে হয় এলাকার মধ্যে রাখতে হয়। কি কারণ ওই জন্য একজন ক্ষতি করে ফেলে তো আর অসুবিধা হয়ে যাবে না। গরিব মানুষ চিকিৎসা করতে না, মা নাই বাপ নাই কেউ নাই।
তো কিন্তু মা মারা যাওয়ার পর থেকে মানে এরকম অসুস্থ হয়ে পড়ে আছে। যদি খাওয়ান খাদ্য দেয় তাহলে খায়, আর না দিলে এভাবেই থাকে। আর যদি ছেড়ে দেয় তাহলে মানুষ আক্রমণ করে। আমরা প্রায় সময় এখান দিয়ে চলাচল করি, দেখি।
এখন তার চিকিৎসা করার মতো কেউ নাই। একটা বোন আছে, গার্মেন্টসে চাকরি করে, তারই চলা খুব অনেক কষ্ট করে, দিন আনতে নুন আনতে পান্তা পড়ে। এই বিষয়টা হয়েছে যে সরকার এই বিষয়টা যদি একটু নজর দিত তাহলে আমার মনে হয় এই ছেলেটা ভালো হওয়ার সম্ভাবনা মানে আছে আর কি। আমরা যেটা মনে করি এলাকাবাসী, এই বিষয়টা সরকারের কাছে আমরা আবেদন করি। এলাকা।
মানুষজনকে ডিস্টার্ব করতো, মারতো, মানুষের ধরে বকাবাজি করতো। তো এখন ওর ফ্যামিলি থেকে ওর বোন আছে, ওর বোনরা ওরে বাইন্দা রাখছে যেন মানুষের ডিস্টার্ব না হয়। আর এই ও তো এখন মোটামুটি এখান থেকে আর কি, এখানে 24 ঘন্টায় থাকে, রাত দিন 24 ঘন্টায়। তো ওর একটা সুষ্ঠু মানে চিকিৎসার দরকার।
মারার পরে সে শোকে আঘাতে সে মানে মেন্টাল নিচে হয়ে যায়, পাগল হয়ে যায়। পাগল হওয়ার পরে এখন তাকে এইখানে বাঁধিয়ে রাখা হয়েছে প্রায় 7-8 বছর হলো। এই কিছু দেখেও দিলে কিছু খায়, না দিলে না খায়। তখন আপনারা আইসেন, ভালো হয়েছে। যদি সরকারের পক্ষ থেকে যদি ওর জন্য কোনো কিছু একটা ব্যবস্থা করতো তাহলে খুব ভালো হতো আমাদের জন্য।
ধন্যবাদ। কালামপুরে যে ইনসিডেন্ট আমরা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এটা খেয়াল করেছি যে একজন মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি, তাকে তার পরিবার থেকেই এভাবে রাখা হয়েছে বছরের পর বছর, এবং সেটা প্রায় 10-12 বছর হয়ে যেতে পারে। একটা মাচার উপর সে থাকে, সে একটু মানসিকভাবে বিকারগ্রস্ত। আমরা যতটুকু খুঁজে জানতে পেরেছি, আমাদের উপজেলা প্রশাসন থেকে বা সমাজসেবা থেকে এখন পর্যন্ত আমরা জানার মতো কোনো ধরনের ফেসিলিটি তাকে দেওয়া হয়নি। ইনফ্যাক্ট আমাদের কাছে তারা কোনো যোগাযোগও করেনি। এটা পৌরসভার ভিতরে থাকার কারণে এটা গ্যাপ থাকতে পারে। আর ওনার ব্যাপারে আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে এই ধরনের রোগী যারা আছে তাদেরকে সরকারিভাবে পুনর্বাসন করার জন্য সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে যদি
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।